হ্যালো গাইজ, আমরা ঘুরতে এসেছি,
হাসিগুলো দেখে
তো কাতুকুতু বুড়ো সুকুমার রায়ের গল্প তো শুনেছেন সবাই, কিন্তু এটা চুলকানি বুড়ো সুকুমার রায়। চুলকানি বুড়ো সুকুমার রায়। হ্যাঁ হ্যাঁ, সবাই আসবেন, যারা যারা আসবেন সবাই আমাদেরকে খাওয়াবেন। হ্যাঁ, যা মন চায় তাই খাওয়াবেন, আমাদের খাওয়াতে কোনো আপত্তি নেই।
একদম আমরা লজ্জা পাই না।
আমরা লজ্জা পাই না। এ ভাই ডিস্টার্ব করিস না কাউকে। আর ইয়ে ভাই,
আমাকে মুখটা দেখলে ও তো যাওয়া ছিল একটা মন্দির।
আর হ্যালো গাইজ, গাড়ি কোনোদিন দেখিনি, আজকে দেখছি গাড়িগুলো, কোনোদিন কিনতে পারবো কিনা জানি না। সাইকেল জিন্দাবাদ।
এই চল আমরা সবাই মিলে ছবি তুলি।
কোথায়?
নাম কি যেন? নাম এটা কি নাম মন্দিরে?
দাঁড়া ভাই,
মন্দিরের নাম কি?
এ সেম সেম ওয়াচ।
কি ওয়াচ?
হ্যাঁ, ভিডিও সেম সেম করি, সেম সেম করি।
রানী রাসমণি ঘাট এটা।
হ্যাঁ, ভিডিও করো, এদিকে আও।
এখানে সমস্ত রকম ফেসিলিটি আছে, সব কিছুই আছে
ওই হচ্ছে
এই যে সেম সেম করি, সেম সেম করি,
মোটামুটি। এই যে ঠাকুমার ওয়াশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে,
এই সেম সেম।
মারবে কিন্তু।
চল ছবি তুলি সবাই মিলে।
ওটা বান এসেছিল তাই।
তো তোর মুখটা দেখা, তুই তো সবই ওইদিকে দেখাইতেছিস।
আর ওই যে কাকা বসে আছে নৌকায়, পুরো সেটিং হয়ে কখন কাস্টমার আসবে, কাকা ওরা সব একটু ঘুরতে নিয়ে যাবে।
কিন্তু আমরা যাবো না।
আমরা যাবো না, পয়সা নেই গাইজ। যদি কেউ আসে এখানে ঘুরতে ঘুরতে দয়া করে আমাদের দু চারজনকে নিয়ে যায়।
ভিডিওটা ডোনেট করতে সবাই কিউআর পাঠিয়ে দিই। সবাই নিচে চলো, নিচে চলো,
এ ধর ধর, এটা ধর।
অর্ঘ ভালো কথা বলতে পারে।
নিচে চলো।
ক্যামেরা দেখেছিস কমা মোবাইলে?
এটা ধর, এটা ধর, ধরো, ধর, ধর, এটা ধর, এটা ধর।
হ্যালো, হ্যাঁ বলো। এটা এরকম ভাবে ধরতে হয়।
আমি তো বাড়িতে নাই। হাই গাইস,
এই গাইস, বিদ্যুৎ নাম্বারটা দিতে তুমি নাও।
এই যে আমাদের আমরা সব রাসমণি
এই বাড়া উল্টে গেছে তুই। বাড়া উল্টা গেছে বলছে, কি সব বলছে রে। এ হয়ে গেছে, গোলাপ হয়ে গেছে।
হ্যাঁ দেখে নিয়েছি।
ভাই।
এখানে এখানে অনেক স্যাঁচা পোলা বানাচ্ছে, বুঝলো তো? ওই যে
800। কোথায় যাচ্ছিস তোরা ভাই?
25।
ওদের পেছনে কোথায় ওই
চা খাবো তো, দাঁড়াও একটু, আয়া সপ্তাহে না চা খাবো, চা খাবো লাগে। আমাদের এটা চায়ের পোকা, বুঝলো তো? কোথাও যায় সপ্তাহে না, চা খাবো চা খাবো লাগাতে।
বল, এখানে ভালো ভেজলিন চা পাওয়া যায়।
এমনি এমনি সুগারের পেশেন্ট, তাও মিষ্টি লাগবে ওনার। মিষ্টি ছাড়া কাজ হয় না, বুঝলো তো? সব জায়গায় মিষ্টি লাগে, আবার বিল্ডিং ছাড়া কাজ করে না।
সবাই মিলে একটা ছবি তুলি তো সেলফি স্ট্যান্ডে।
বিল্ডিং ছাড়া কাজ করে না, বুঝলো না?
হ্যাঁ হ্যাঁ, সেলফি স্ট্যান্ডে সবাই মিলে একটা ছবি তুলি।
কি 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 একটু ভালো না?
সেলফি স্ট্যান্ড।
হ্যাঁ, এইসব ফিল্টার লাগা।
হ্যাঁ ভাই, ওই ফিল্টারটা ভাই আমার লাগে ভাই।
এই ফিল্টার লাগালে।
এটাকে কেটে দিই, কেটে দিয়ে প্রথম থেকে।